এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী বন্ধুরা, আপনারা মনে রাখবেন, আপনারা যখন বাড়ি বাড়ি যাবেন আপনাদের ক্যান্ডিডেটদেরকে নিয়ে, তখন মানুষ কিন্তু আপনাদের প্রশ্ন করবে যে ওয়াকফ সংশোধনী আইন যখন পাশ হয়েছিল, আপনার দলের সাংসদেরা তারা ভোট না দিয়ে সিনেমা শুটিং করছিল কেন? এই প্রশ্নের জবাব কিন্তু মানুষ আপনাদের কাছে চাইবে। ওয়াকফ সংশোধনী আইনকে বদলানোর মধ্য দিয়ে এই দেশের সরকার তারা আমাদের দেশের সংখ্যালঘু মুসলমানদের অধিকারকে আঘাত করেছে, শুধু তাই নয়, তারা আবার প্রমাণ করে দিয়েছে যে এই দেশের সরকার, বিজেপির সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার, তারা আমাদের দেশের সংবিধানকে মানতে চায় না। ডক্টর বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান তৈরি করে দিয়েছিলেন পিছিয়ে বর্গের মানুষদের অধিকারকে সুরক্ষিত রাখার জন্য, সংখ্যালঘু মানুষদের অধিকারকে সুরক্ষিত রাখার জন্য, সেই সংবিধানকে দুমড়ে মুচড়ে বাতিল করতে চায় এই দেশের সরকার, নরেন্দ্র মোদীর সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার। তারা ওয়াকফ সংশোধনী আইন বদলানোর মধ্য দিয়ে এই সংবিধানে মানুষের যে ধর্মীয় অধিকার পালনের যে অধিকার, সেই অধিকারকে তারা আজকে ধ্বংস করতে চাইছে। আমাদের দেশে যে সংবিধান আছে, আপনারা কান খুলে শুনুন, যারা এখানে তৃণমূল কংগ্রেসের লোকেরা আছেন, যাদের গায়ে জ্বালা ধরছে, ফোসকা পড়ছে, আজকে আইএসএফ মিটিং করছে বলে, তাদেরকেও আমরা বলতে চাইছি আপনারাও শুনুন যে এই দেশের সংবিধান আপনাদের সবাইকে, আমাদের সবাইকে অধিকার দিয়েছে যে আমরা যে ধর্মের মানুষই হই না কেন, আমরা আমাদের নিজ ধর্মের পালন আমরা স্বাধীনভাবে করতে পারবো। কেউ আমাদেরকে আটকাতে পারবে না, কেউ আমাদেরকে বলতে পারবে না যে কেন তুমি ইসলাম ধর্ম পালন করছো, কেন তুমি হিন্দু ধর্ম পালন করছো, কেন তুমি বৌদ্ধ ধর্ম পালন করছো। কারণ আমাদের দেশের সংবিধান প্রত্যেকটা মানুষকে এই অধিকার দিয়েছে স্বাধীনভাবে তাদের ধর্ম পালনের। আজকে এই ওয়াকফ সংশোধনী আইন পাশ করানোর মধ্য দিয়ে এই দেশের সরকার তারা এই ওয়াকফের মধ্যে যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলোকে তারা আজকে নিজেদের ক্ষমতার মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে, নিজেদের কবজার মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে। আর তার মধ্য দিয়ে তারা আসলে কি করতে চাইছে, তারা অত্যন্ত বৈষম্যমূলকভাবে শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষদের উপর একটা ধর্মীয় আচার পালনের উপর একটা বিধিনিষেধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা সংবিধান বিরোধী একটা পদক্ষেপ। আর তাই আমরা আইএসএফ বলছি যে এই যে ওয়াকফ সংশোধনী আইন পাশ হয়েছে, এটা সংবিধান বিরোধী আইন। আর এই আইনের বিরুদ্ধে আমরা আইএসএফ কথা বলছি শুধু এই কারণে নয় যে এটা মুসলমানদের ধর্মের বিষয়। আমরা বলতে চাইছি যে জেনে রাখুন, এই অঞ্চলে যদি কোনো হিন্দু বন্ধু থাকেন যারা গত লোকসভা নির্বাচনে ওই ভারতীয় জনতা পার্টি পদ্ম ফুটে আপনারা ভোট দিয়েছেন, আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা খেয়াল করুন যে এই আজকে ওয়াকফ সংশোধনী আইন পাশ হয়েছে বলে আপনাদের হয়তো মনে আনন্দ হচ্ছে যে হ্যাঁ, এই তো মুসলমানদের সম্পত্তিগুলোকে এইবারে হচ্ছে দখল নেওয়া যাবে।
আপনাদের জানিয়ে দিতে চাই, মনে করিয়ে দিতে চাই যে এই রকম ভুয়ো কথা বলে আজ থেকে 5-6 বছর আগে 2019 সালে আসামে এনআরসি করেছিল। আসামে এনআরসি করে 19 লক্ষ মানুষের নাম বাদ দিয়েছিল এই দেশের সরকার। তাদের যে জমি জমা, সেই জমি জমা বলা হয়েছিল ওখানে যে যারা আসামের ভূমিপুত্র, সরকার নাকি তাদের মধ্যে বন্টন করে দেবে। আমরা দেখতে পাচ্ছি 6 বছর হয়ে গেছে, আসামের 19 লক্ষ মানুষ, তাদের নাম নাগরিকের তালিকা থেকে বাদ চলে গেছে। তারা আজকে আর ভারতের নাগরিক নন। আর তাদের যে জমি জায়গাগুলো ছিল সেগুলো আমরা দেখতে পাচ্ছি সরকার চক্রান্ত করে সেগুলোকে নিজেদের হাতে নিয়ে আস্তে আস্তে বিক্রি করে দিচ্ছে ওই আদানি আম্বানিদের কাছে। এটাই চক্রান্ত, এটাই চক্রান্ত। কেন ওয়াকফের সম্পত্তির উপর সরকারের এত নজর, বুঝতে হবে আমাদের। আপনাদের একটা গল্প বলতে চাই। গল্প বলছি এই কারণে, কারণ আমাদের দেশের সরকার, আমাদের দেশের মিডিয়া, তারা সব ওই বড়লোক পুঁজিপতিদের কেনা কেনা গোলাম তারা। আর তাই তারা এই সমস্ত খবরকে খবরের পাতা থেকে সরিয়ে দিয়েছে। কোন নিউজ মিডিয়ার চ্যানেলে পাবেন না, হাতে গোনা দু একটা খবরের পাতায় আপনারা দেখতে পাবেন। আজ থেকে অনেক বছর আগে 2002 সালের কথা আমি বলতে চাইছি আপনাদের কাছে। এই যে বম্বে, মহারাষ্ট্রে, সেই বম্বেতে একটা বিশাল বড় ইয়েতিমখানা ছিল, বিশাল বড় ইয়েতিমখানা। একজন জাহাজ ব্যবসায়ী, মুসলমান জাহাজ ব্যবসায়ী, তিনি তার সম্পত্তি ওয়াকফ করে ওই ইয়েতিমখানা বানিয়েছিলেন, যাতে সেখানে অনাথ শিশুরা তারা সেখানে থাকতে পারে, তাদের যাতে সেখানে বসবাস করা যায়, তারা যাতে শিক্ষার আলোয় আসতে পারে। 2002 সালে ওই ইয়েতিমখানার যে পুরো জমি, সেই জমিটা ওই ওয়াকফ, মহারাষ্ট্র ওয়াকফ বোর্ডের হাত থেকে অদ্ভুতভাবে সেটা চলে যায় একটা বিশাল বড় পুঁজিবাদী সংস্থা, তারা সেই জমিটাকে কেনে এবং তারপরে সেখানে একটা বিশাল বড় বাড়ি তৈরি হয়।